আসসালামু আলাইকুম, কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি মোহাম্মদ বাবলুর রহমান, কৃষি প্রেমিক ভাই ও বোনেরা সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন আমাদের নার্সারিতে। আপনারা যে অনেকে নারকেল চান, যে ভিয়েতনামি নারকেল আছে, ভিয়েতনামি নারকেল এখন পাওয়া যায় না। আপনার যে ভিয়েতনামি নারকেলের পরিবর্তে এখন আপনার শ্রীলঙ্কা নারকেল গুলো খুবই বেশ ভালো। শ্রীলঙ্কা নারকেল গাছগুলো আপনার আট ফিট হাইট হয়। আপনার এগুলো প্রচুর পরিমাণে ফলন ধরে, আড়াই বছর তিন বছরের ভিতরে ফলন পাওয়া যায়। আমাদের নার্সারিতে বিভিন্ন ধরনের চারা পেয়ে যাবেন। এগুলো চুইঝালের চারা। চুইঝালের চারা দুই প্রকার হয়ে থাকে, একটা আপনার গাছ বেয়ে ওঠে আর একটা আপনার যে মাটিতে বেয়ে বেয়ে যায়। তাই আপনারা সংগ্রহ করবেন যেগুলো গাছ বেয়ে ওঠে। আর অনেক প্রতারক সুইজালের চারা বলে আপনার পেপুল শাকের চারা দেয়। আর দেখতে পাচ্ছেন যে কমলা লেবু, এগুলো আপনার পাকিস্তানি কমলা, এগুলো আপনার খুবই সুস্বাদু এবং মিষ্টি হয়ে থাকে। অনেকে আবার অবজেকশন দেয় যে ভাই আমি অন্য নার্সারি থেকে চারা সংগ্রহ করছিলাম কমলা লেবুর, কিন্তু মিষ্টি হয় না, ফলগুলো বড় হয় না, অনেকে অবজেকশন দেয়। আর আমাদের নার্সারিতে আপনারা গ্যারান্টি দিয়ে থাকবো আমাদের কমলাগুলো হলুদ আকারের হয়ে যাবে আর প্রচুর পরিমাণে খেতে মিষ্টি হবে। তাই চারা সংগ্রহ করতে হলে সঠিক জায়গা থেকে চারা সংগ্রহ করবেন। আমাদের নার্সারিতে বিভিন্ন ধরনের দেশি বিদেশি হাইব্রিড ও ঔষধি চারা পেয়ে যাবেন। আমরা সকল প্রকার চারার গ্যারান্টি দিয়ে থাকি। আর আমাদের চারার মান গুণে সব দিক থেকেই আমাদের চারা ভালো। আমরা সকল প্রকার চারা সুলভ মূল্যে বিক্রয় করে থাকি। আপনারা দেশ বিদেশ থেকে যারা চারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের ভিডিও কলে চারা দেখতে পাবেন। এবং আমাদের ভিডিও কলে চারা দেখার পরে আপনাদের চারা যদি পছন্দ হয়, আপনার দেশের বাড়ির ছোট ভাই এবং বড় ভাই আমাদের নার্সারিতে পাঠিয়ে দিতে পারবেন। আমরা সকল প্রকার চারা সুলভ মূল্যে আমরা দিয়ে থাকবো। আর আমাদের সকল প্রকার চারার অ্যাভেলেবল ভাবে গ্যারান্টি পেয়ে যাবেন। আমাদের নার্সারিতে বারো মাসি বিভিন্ন ধরনের চারা পাওয়া যায়। যে কোনো চারা আমাদের নার্সারিতে পাবেন। আমাদের নার্সারিতে এটা দেখতে পাচ্ছেন যে বারো মাসি আম, বারো মাসি যে আমগুলো পাওয়া যায় আমাদের নার্সারিতে অবশ্যই যে আমের চারাগুলি পাবেন। ফল ধরা, ফল ধরা সহ চারা পাবেন।
এই গাছে দেখতে পাচ্ছেন যে একদিকে আপনার আম হয়েছে আর একদিকে যে আমের ফুল বলে এটা হয়েছে। চারা চারা থেকে বারো মাসি যে আমের চারাগুলো নিলে সবসময় আম অবশ্যই খেতে পারবেন। আর আমগুলো অনেক সুস্বাদু, আমগুলো অনেক মিষ্টি, আর বারো মাসি আমগুলো অনেক ভালো লাগে খেতে। তাই আমাদের নার্সারিতে এসে দেখে যাবেন। সবাই কৃষি গল্পের চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন ভিডিও ভিডিও পেতে আমাদের নার্সারিতে নতুন নতুন ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করব। সকল প্রকার আপনার ফল, ফুল এবং ঔষধি চারা সম্পর্কে আপনারা নিয়মিত ভিডিও পাবেন। আমাদের যে দেশ বিদেশ থেকে আমরা যে চারাগুলো সংগ্রহ করে আমরা সব সময় ভিডিওতে তুলে ধরার চেষ্টা করি। তাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করলে অবশ্যই আপনারা সকল প্রকার চারার ভিডিও দেখতে পাবেন। আমাদের কাছে এগুলো দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের চারা। এখন প্রচুর পরিমাণে রামভুটান, আপনার লটকন এসবগুলো বেশিভাবে চাহিদা আছে। যে মালয়েশিয়ান জাতগুলো অনেকে চাহিদা করেন, রামভুটান, লটকন, তার ডুরিয়ান, লঙ্গন, বিভিন্ন ধরনের চারা আপনারা পছন্দ করে থাকেন। তা আমাদের নার্সারিতে সকল প্রকার চারা সুলভ মূল্যে আমরা আপনারা পেয়ে যাবেন। তাই চারা সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন এবং চারা দেখতে চাইলে ভিডিও কলে অবশ্যই দেখানো যাবে। এগুলো ক্যান্সার প্রতিরোধক করসোল, করসোল আপনারা অনেকেই শুনছেন, ক্যান্সার প্রতিরোধক করসোল, ননি ফল, বিভিন্ন ধরনের চারা পাওয়া যাবেন। এটা এগুলো দেখতে পাচ্ছেন ভিয়েতনামি সবেদা, আর এগুলো দেখতে পাচ্ছেন মালয়েশিয়ান রামবুটান ছোট চারা। আমাদের কাছে ছোট বড় সকল ধরনের চারা পাবেন। এগুলো বারো মাসি সজিনা। আপনারা যে বারো মাসি সজিনা ওডিসি থ্রি ফোর আমাদের কাছে অ্যাভেলেবল ভাবে পেয়ে যাবেন। আমরা আমাদের এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছের বয়সগুলো আপনার পনেরো দিন, এখান থেকে পাঁচ মাস পর থেকে আপনি ফলন পাবেন। আমরা আপনারা বারো মাসি যে সজিনা সবসময় খেতে পারবেন। আমরা ইন্ডিয়া থেকে আপনার সজিনাগুলো বীজগুলো সংগ্রহ করি, আমাদের নার্সারিতে ফুটাই। আর কেউ যদি বীজ নিতে চায় অবশ্যই আমাদের কাছে বীজ আছে, আমরা অ্যাভেলেবল ভাবে আপনাদের কাছে বীজ দিতে পারবো। তাই আপনারা যে সজিনা সংগ্রহ করতে হলে আমাদের কাছ থেকেও বারো মাসি সজিনা সংগ্রহ করতে পারবেন। আমরা বীজ সংগ্রহ করতে চাইলে অবশ্যই বীজ সংগ্রহ করতে পারবেন। তাই কৃষি গল্পের চ্যানেলের দর্শক ভাইরা, আপনারা কৃষি গল্পের চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন। এগুলো দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়ান অশ্বগন্ধা, আপনার বাংলাদেশে অশ্বগন্ধারগুলো কার্যকারিতা কম, ইন্ডিয়ান অশ্বগন্ধারগুলো কার্যকারিতা বেশি হয়ে থাকে। যারা যৌন বা সেক্স রোগে ভুগছেন তারা এগুলো খেতে পারেন, এগুলো খুবই কার্যকারিতা। আর এগুলো এটা দেখতে পাচ্ছেন, এটা আপনার পেয়ারা, আপনার এগুলো কালার পেয়ারা, আপনার বীজ পর্যন্ত কালার হয়ে থাকে। এগুলো দেখতে পাচ্ছেন যে ডায়াবেটিস ইনসুলিন প্ল্যান্ট বলে, যেগুলো ডায়াবেটিস ছাড়া। এগুলোর প্রতিদিন সকালে খালি পেটে আপনার একটা থেকে দুইটা পাতা খেলে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসবে এবং ডায়াবেটিসের পয়েন্ট কমিয়ে আপনার অনেক নিচে চলে আসবে। এখন এক পরবর্তীতে আপনি স্বাভাবিক অবস্থানে ফিরে আসতে পারবেন। তাই আমাদের কাছে বিভিন্ন চারা সংগ্রহ করতে পারবেন। আরও আমাদের কাছে পেয়ে যাবেন যে আপনারা অনেকে শুনছেন যে Korean red ginseng, red white, আমাদের কাছে রেড হোয়াইট বিভিন্ন ধরনের চারা পেয়ে যাবেন। আমরা সকল প্রকার আমরা চারা দিয়ে থাকি। তাই চারা সংগ্রহ করতে হলে আমাদের কাছ থেকে অবশ্যই চারা সংগ্রহ করবেন। আপনারা কোরিয়ান রেড জিনসিং এর হোয়াইট লাল চারা যদি সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে যদি মূল সংগ্রহ করতে চান অবশ্যই মূল পেয়ে যাবেন। আমরা বিভিন্ন ধরনের চারা আমাদের নার্সারিতে বিক্রয় করে থাকি। আপনারা আমাদের নার্সারিতে এসে দেখে যেতে পারবেন। আর যদি জিনসিং এর মূল হোয়াইট এবং রেডের যদি মূল লাগে আমরা দিতে পারবো। আর অনেকে পাউডার নিতে চায়, অবশ্যই আমরা পাউডার দিতে পারবো। আমাদের লোক দ্বারা আপনার যে মূলগুলো তুলে আপনার মূলগুলো সুন্দরভাবে ধুয়ে আমরা রোদে শুকাই, তারপরে মেশিন দ্বারা পাউডার করে থাকি। তা আপনারা সকল প্রকার যে পাউডার, অশ্বগন্ধা, শিমুল মূল, বীর্যমণি, সকল ধরনের পাউডার আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের নার্সারিতে অবশ্যই আপনারা আসবেন, এসে ঘুরে দেখে যাবেন। আর আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা আমাদের সকল প্রকার চারা সম্পর্কে জানতে পারবেন। তাই আমাদের নার্সারিতে আপনাদের জন্য আসার জন্য অনুরোধ রইল, আপনারা এসে দেখে যাবেন। ধন্যবাদ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
It's caught in the crossfire. It's caught in the.